الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা শুধু বশীকরণ, মাত্র পাঁচ মিনিটের মধ্যে বশীকরণ, ভয়ঙ্কর বশীকরণ নিয়ে হাজির হয়েছি। এটি হান্ড্রেড পারসেন্ট কাজ হবেই হবে। প্রিয় বন্ধুরা, আপনি যদি আপনার মনের মানুষকে বশীকরণ করতে চান, আপনার প্রেমে পাগল করতে চান, তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেটে কেটে বা স্কিপ করে দেখবেন না। আপনার কোনো মূল্যবান টপিক ছেড়ে গেলে আপনি যে কাজটি করবেন আর হয়তো খাটবে না, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এখনো পর্যন্ত যারা এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। এই ধরনের সুন্দর সুন্দর পরীক্ষিত ও গ্যারান্টি সহকারে যে সমস্ত ভিডিও আপনি পেয়ে যাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আরেকটি কথা, আজকে আমার বাড়ির পাশে খুব বড় একটা জলসা আছে, যে জলসায় আসছেন মাননীয় আমাদের বাংলার বাঘ আব্বাস সিদ্দিকী। এই কারণে একটু মাইকের আওয়াজ হচ্ছে, কেউ কিছু মনে করবেন না, অবশ্যই ভিডিওটি দেখুন, তাহলেই আপনি আপনার কাজে সফল হয়ে যাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই বশীকরণ টোটকা এমন একটি টোটকা যেটি আপনার প্রিয়জন মানুষ বা আপনার আপনজন মানুষকে আপনি চিরতরের জন্য হাতের মুঠোয় আনতে পারবেন বা বশ করতে পারবেন। আপনার প্রিয়জন, আপনার আপনজন, আপনার কাছের মানুষকে বশে আনতে গেলে বা আপনার প্রেমে পাগল করতে গেলে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি এমনও কাউকে এতটাই ভালোবাসেন যে তার জন্য আপনি পাগল ও দিবানা হয়ে গেছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি সেই ব্যক্তিকে আপনার কাছে ফিরিয়ে আনার জন্য, আপনার কাছে টেনে আনার জন্য আপনি ভয়ঙ্কর বশীকরণ চাইছেন, কিন্তু কোনো মতে আপনি কোনো বশীকরণ করতে পারছেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি বহু রোজা কবিরাজের কাছে গেছেন, বহু তন্ত্রবিদ্যা করেছেন, তবু আপনার কোনো বশীকরণে কাজ হয়নি। আজ যারা ফেলিওর হয়েছেন, যাদের বশীকরণের কোনো কাজ হয়নি, বহু রোজা কবিরের কাছে কাছে গেছেন তাও কাজ হয়নি, বহু টাকা পয়সা নষ্ট করেছেন তাও কাজ হয়নি, আজকে ভিডিওটি শুধু আপনাদের জন্য। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি যদি আপনার মানুষ, আপনার কাছের মানুষ, আপনার প্রিয় মানুষ, আপনার আপনজন মানুষকে আপনি হাতের মুঠোয় করতে গেলে আপনার কি করতে হবে? আপনি প্রথমে ভালো করে গোসল করবেন, গোসল করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন। সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি যেটি করবেন, তিনটে ডিম নেবেন। তিনটে ডিম, এক দুই তিন, তিনটে দেশি মুরগির ডিম নেবেন। যদি দেশি মুরগি না পান পোলট্রির ডিমেও হবে, দেশি মুরগিতে কাজটা একটু ভালো হবে। আর একটা মার্কার কলম নেবেন, গোদা বাংলায় বলতে গেলে কাঁচের উপরে যে পেন দিয়ে লেখে লাল মার্কার নেবেন। লাল মার্কার নেওয়ার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি ডিমের মধ্যে খুবই সুন্দর করে লিখবেন। তিনটে ডিমের মধ্যে লেখার পরে ওই ডিমের উপরে লিখবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে। আপনার মনে যেটা চায় আপনি সেটা লিখে দেবেন। লেখার পরে আপনি কি করবেন, ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, খুবই মন দিয়ে শুনবেন। আর যারা কাজটি করতে চাইছেন, যারা কাজটি করতে ইচ্ছুক, সম্পূর্ণ ভিডিওটি আগে দেখে তবেই কাজটি করবেন, না হলে আপনার মূল্যবান কোনো কিছু ছেড়ে গেলে আপনার খাটনিটাই বৃথা যাবে, আপনার খরচটাই বৃথা যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই গ্যারান্টি যে আপনি কল্পনা করতে পারবেন না। এই যে ডিমের উপরে, তিনটে ডিমের উপরে যে লিখলেন, এই ডিমগুলিকে আপনি কি করবেন, ভেজে খাবেন না কি করবেন? অবশ্যই মনোযোগ সহকারে শুনেন। একটি ডিম নেবেন, নেওয়ার পরে আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় যদি তিন মাথার রাস্তার মোড় বা তিন মাথা রাস্তা থাকে, সেই তিন মাথা রাস্তার ধারে পুঁতে দেবেন, মিডিলে পুঁততে হবে না। কেন বলুন তো? মিডিলে পোঁতা এখন সম্ভব না। এখন প্রত্যেকটা জায়গায় তিন মাথা রাস্তায় ঢালাই হয়ে গেছে বা পিচ রাস্তা হয়ে গেছে, সেইগুলো খোঁড়া সম্ভব না বা পোঁতা সম্ভব না। এই কারণে তিন মাথা রাস্তার ধারে আপনি পুঁতে দেবেন একটি ডিম। আরেকটি কি করবেন, আরেকটি ডিম আপনি নেবেন, নেওয়ার পরে কবরস্থানের যে কোনো স্থানে পুঁতে দেবেন। অবশ্যই যেন কবরে পুঁতবেন না, কবরস্থানের এরিয়ায় যে কোনো স্থানে আপনি ডিমটি পুঁতবেন। পোঁতার সময় বলবেন, এমক ব্যক্তিটি যেন আমার প্রেমে পাগল ও দিবানা হয়ে যায়।
এটি বলবেন। আর থাকলো একটি, এই একটি ডিম আপনি কি করবেন ভালো করে মন দিয়ে শুনবেন। এই যে একটি ডিম আছে, ওই ডিমটি নেবেন, নেওয়ার পরে কোনো নদী বা গঙ্গার ধারে যাবেন। যদি আপনার বাড়ির আশেপাশে নদী গঙ্গা না থাকে, যদি পুকুর থাকে তাহলেও চলবে। আপনি নদী বা গঙ্গার ধারে বা পুকুরের ধারে যাবেন, যাওয়ার পরে আপনি ঠিক যে জায়গায় পানি আটকে আছে তার চার আঙুল দূরে পুঁতে দেবেন। পোঁতার সময় বলবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার প্রেমে আসক্ত, দিবানা, পাগল, উন্মাদ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি যে পুকুরে বা নদীতে যে ডিমটি পুঁতবেন, ওই ডিমটি চেষ্টা করবেন যে পানির চার আঙুল দূরে বা আট আঙুল দূরে পুঁতা। এতে কি হবে, পানিতে যদি পোঁতেন আর খাটবে না, দূরে পুঁতে দেবেন, তাহলে আপনার কাজটা খুবই সুন্দর ও ভালোভাবে দেখবেন খাটবে। আর যেটি তিন মাথা রাস্তায় পুঁতবেন, এটি রাস্তাতে পোঁতার দরকার নেই, ধারে পুঁতে দেবেন। তিন মাথা রাস্তার যে কোনো ধারে পুঁতে দেবেন। আর কবরস্থানে যেটা পুঁতবেন, এটি কবরস্থানের যে কোনো স্থানে পুঁতবেন, যে কোনো স্থানে। আর এই কাজটি আপনাকে একই দিনে পূরণ করতে হবে। হয়তো আজকে একটি করলেন, কালকে একটি করলেন, বা আরো অন্য দিনে করলেন, এটি একদমই করবেন না। এই কাজটি আপনাকে একই দিনের মধ্যে করে ফেলতে হবে। তাহলে আপনার এই কাজটি এত দ্রুত গতিতে খাটবে আমার প্রাণ প্রিয় বন্ধুরা, আপনার প্রিয়জন মানুষ, আপনার আপনজন মানুষ, আপনার কলিজার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, সে ছুটে চলে আসবে আপনার কাছে, দিবানা হয়ে যাবে। প্রাণপ্রিয় বন্ধুরা, এই বশীকরণের তদবির যে এত পাওয়ারফুল হয়, আপনারা এই ভিডিওটি দেখে কাজটি করলেই বুঝতে পারবেন যে কতটা পাওয়ারফুল হতে পারে এই ধরনের তদবির। আর একটা মূল্যবান সব থেকে বড় জিনিস, এটিকে যদি আপনি নিয়ম না মানেন আপনার কাজটি খাটবে না, খাটবে না, খাটবে না। আর যদি নিয়মটা মানেন, যদি কাজটির নিয়মটা যদি আপনি মানতে পারেন, এই কাজটি এত দ্রুত গতিতে খাটবে যে আপনি কল্পনার বাইরে চলে যাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আপনারা যারা এই কাজটি করবেন অবশ্যই আপনাদেরকে পবিত্র থাকতে হবে, অবশ্যই আপনাদের পাক ছাপ থাকতে হবে। যদি পবিত্র অবস্থায় এই কাজটি করেন তো ইনশাআল্লাহ আল্লাহর প্রতি ভরসা রেখে আপনারা অবশ্যই কাজটি করুন, তাহলে দেখবেন আপনাদের কাজটি সত্যি এতটাই সুন্দরভাবে খাটবে যে আপনারা কল্পনা করতে পারবেন না।
তাই আমি দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে। ওগো রব্বুল আলামিন, তাদের বালা মুসিবত বিপদ আপদ সমস্ত কিছু দূর করে দাও। আর খাস করে যারা এই ভিডিওর কাজটি করছে, ওগো মাওলায়ে কারিম, ওগো সৃষ্টিকর্তার মালিক, ওগো অভ্যয় অক্ষয় নিরাকার এক আল্লাহ, তুমি প্রত্যেকের কাজটি যাতে সহি শুদ্ধভাবে খাটে তুমি সেই ফরিয়াদ করে দাও। ওগো রব্বুল আলামিন, আমি চাই আমার প্রত্যেকটা বন্ধুর এই কাজটি খাটে। আর সব থেকে মূল্যবান কথা, আপনার এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আর অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের মূল্যবান মূল্যবান ভিডিও পেতে। তাই সকল দেশ ও প্রবাস বন্ধুকে বলবো, সকল আমার প্রাণপ্রিয় বন্ধুকে বলবো, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।